আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। তুমি কি আজ রাতের জন্য প্রস্তুত? যদি তুমি প্রস্তুত না হও তাহলে এখনই করো, প্রস্তুত হও, কারণ আমি আজ রাতে যা করতে যাচ্ছি, আমি তোমার জীবনে এটা করব। তোমার চিন্তাভাবনা সম্পূর্ণরূপে পরিবর্তন করো। আজ রাতে কিছু একটা ঘটতে চলেছে। আপনার জীবনকে দেখার একটি নতুন উপায়। তুমি যা বিশ্বাস করেছ তা সবকিছুই ঘটবে। এটা তোমাকে আবার ভাবতে বাধ্য করবে। আমি জানি তুমি সম্ভবত এখনই আছো। তুমি বিভ্রান্ত অথবা ভীত এবং হয়তো ভাবছ, তুমি নিশ্চয়ই ভাবছ কেন এসব ঘটছে, এর কারণ কি? আমি যদি প্রস্তুত না থাকি, আমার প্রিয় সন্তানরা, আমি আমার কথা মেনে চলক, মনোযোগ দাও, কারণ আজ রাতে কিছু একটা ঘটতে চলেছে। তোমার পুরো পৃথিবীর সাথেই এটা ঘটবে। তুমি জানো এটা আমাকে বদলে দেবে। আমিও জানি। আশা করি এই কথাগুলো তোমার হৃদয়ে ভয় জাগিয়ে তুলবে অথবা তুমি নার্ভাস হতে পারো। কিন্তু আমি তোমাকে বলবো, এই মুহূর্তে আমি আপনাকে অনুরোধ করছি, দয়া করে কথোপকথন ভাঙব না। বিশ্বাস করো, যদি তুমি আমার সাথে আরও কিছুক্ষণ থাকো, তুমি যা জানো সবই বুঝতে পারবে। তুমি জানতে পারবে এর উদ্দেশ্য কি এবং তুমি কি এখন তুমি অনুভব করছো যে এটি সবকিছু বদলে দেবে। আজ রাতের পর তোমাকে শুধু প্রস্তুত থাকতে হবে, কারণ আমি তোমাকে বলতে চাই যে আমার শিশুরা, সর্বপ্রথম এবং সর্বাগ্রে তুমি আজ রাতে ঘুমাবে না। হ্যাঁ, তুমি তুমি ঠিক শুনেছ। তোমার মনে জেগে থাকবে কেন? আমার উচিত এই ধরনের প্রশ্নগুলি জাগে, আমার কি জেগে থাকা উচিত? এই রাত কি এতই গুরুত্বপূর্ণ? এইসব প্রশ্নের সাথে আমার কেন কোনো মিল নেই? এবং আমি জানি যে তুমি করবে। আমি খুব ভয় পাচ্ছি, কিন্তু দয়া করে এখনকার জন্য আজ রাতে জেগে থাকব, সতর্ক থাকব। তোমাদের প্রত্যেককেই করতে হবে যা অনন্য এবং অসাধারণ তার উপর মনোনিবেশ করুন, যে কোন ব্যক্তির উপস্থিতি সেখানে থাকবে। সংবেদনশীল আপনার হৃদয় এবং মনকে সংযুক্ত করা। শোন, আমার ভালোবাসা, শুধু বিশ্বাস করো আমাকে। সাত আশীর্বাদ পেতে তুমি এগুলো ব্যবহার করতে পারো। এটা করো এবং তোমার পরিবারকেও করতে দাও, যাতে আমার আশীর্বাদ সবসময় তোমার উপর থাকে। যাই হোক না কেন, আমি সবসময় তোমার সাথে আছি। তুমি আমাকে যে রূপে ভাবো আমি সেই রূপেই আছি। আমি তোমার সাথে দেখা করব। আমি যাচ্ছি না। আমি এটা দেখতে পাচ্ছি এবং তুমিও কোন ধর্মে বিশ্বাস করো না। হ্যাঁ, আপনি এই জিনিসগুলি সেই অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন আমরা আমাদের কাজ করে আমার আশ্রয় থাকতে পারি। যা ঘটতে চলেছে তা নিয়ে এগিয়ে যাওয়া যাক। আমি তোমাকে বলি যে এরাই সেই পরিবর্তনের সুর।
যা তোমার জীবনের সবচেয়ে গভীর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হবে। তুমি কি মনে করো এটি উল্লেখযোগ্য পরিবর্তন আনবে? তোমার শরীরে কি কোন টান আছে? তোমার হৃদয় এমন মনে হচ্ছে যেন এটা কেউ একজন। আজ রাতটা কোন স্বাভাবিক রাত নয়। আমি আমার সামনে অপরিবর্তনীয় উপস্থাপন করব। তুমি আগে কখনো দেখেননি। শোনো, আমি প্রস্তুত। আমি এই বছরের সবচেয়ে বড় শাস্তি দিতে এসেছি, কিন্তু আমি তোমাকে এর দ্বারা শাস্তি দেব না। আত্মসন্দেহ এবং দীর্ঘসূত্রিতার শৃঙ্খল অতিক্রম করে সিদ্ধান্ত নেওয়া যা তোমার অগ্রগতিতে বাধা সৃষ্টি করেছে। তুমি নিশ্চয়ই তোমার চিন্তাভাবনা প্রকাশ করছো, আমি হয়তো একাকী এবং বিভ্রান্ত বোধ করেছি, এবং তুমি ঘুমাতে পারো না কারণ তুমি আমার মনে সবসময় এই প্রশ্নটি ঘুরপাক খায় যে এখন কি সব শেষ হয়ে গেছে, পরিস্থিতি কি কখনো ভালো হবে, এটা ঘটতে চলেছে। আমি আজ থেকে এটা ঠিক করছি যে কোন অনিশ্চয়তাকে আমি আমার পথ ধরতে দিতে পারি। আমি তোমাকে এটা জানতে দেব না আমি এসেছি কারণ তুমি আমার আসল রূপ জানো না, কিন্তু আমি জানি যে আমার কথার সেই শক্তি আছে যা তোমার হৃদয় ও মন খুলে দিতে পারে। আমি আপনাকে আশ্বস্ত করছি যে নিঃশ্বাস পাহাড়কে নাড়াতে পারে, আমিও পারি। আমি তোমার সন্দেহ দূর করব এবং আমি তোমার বিশ্বাসকে শক্তিশালী করব, কারণ আজ রাতে যে তোমার সাথে আছে এটি তোমাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। তোমার চিন্তাভাবনা তোমাকে তোমার দৃষ্টিভঙ্গি দেবে। আজ রাতে তোমার ধারণা বদলে যাবে। এই যাত্রায় আমার সাথে থাকার আর মাধ্যমে তুমি তুমি এমন কিছু দেখতে পাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তোমার মনের ভয় এবং অনিশ্চয়তার কারণ আমি এটা বানাচ্ছিলাম, আমি এটা শেষ করব। তুমি অনুভব করবে তুমি যতবার পড়ে যাবে ততবারই এটা করবে। উত্থানের শক্তি সর্বদা তোমার মধ্যেই থাকে। আজ তোমার শুধু তাকে চিনতে হবে। আজ রাতে তুমি এক নতুন আলো, এক নতুন দিক দেখতে পাবে। তুমি অনুভব করবে যে আমি তোমার ভেতরে লুকিয়ে আছি। তোমার এখন যে অদম্য শক্তি আছে আমি তা উন্মোচন করব। ততক্ষণ পর্যন্ত আমি তোমার আত্মবিশ্বাস এটা করছিলাম। তোমার সেই শক্তি থাকবে যা এখন পর্যন্ত কেবল অন্যদের জন্য ছিল। আজ রাতে তোমাকে দেখেছি, আমি তোমাকে কখনো ভুলব না। এই রাতে তুমি তোমার আত্মার জন্য নতুন জীবন খুঁজে পাবে। তোমার চিন্তাভাবনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেবে এবং তোমার জীবনযাত্রার এক নতুন পথ। তোমার কাছে আমার একটা অনুরোধ, এই মুহূর্তটা শেষ করো। এই রাতের প্রতিটি মুহূর্ত অনুভব করো। বাঁচ, কারণ যা ঘটবে তা ঘটবেই। তোমার জীবনের সবচেয়ে বড় মুহূর্ত হল এখন। তোমার জীবনে একটাই উপায় আছে, আপনার ভেতরের শক্তিকে চিনতে পারা এবং কাজে লাগানো। এখন থেকে তোমাকে এটা গ্রহণ করতে পরিচালিত করবে। তুমি গতকাল যেমন ছিলে তেমন নয়, আজও তেমনই আছো। তুমি তুমি নতুন যাত্রা শুরু করতে যাচ্ছ, আর আমি যাত্রার প্রতিটি পদক্ষেপে তোমার সাথে। আমি এখন তোমার সাথে থাকব। আমার ভালোবাসা বাচ্চারা, জাগো এবং এই রাতের পরিবর্তনগুলি বুঝো। আমাকে জড়িয়ে ধরো, তুমিই সেরা। আর আজ রাতে আমি তোমাকে এটা দেখাবো। তোমার চোখে কি আছে তা কি তুমি বুঝতে শুরু করেছ? এটি এখন আরও উজ্জ্বল হয়ে উঠছিল, কারণ তুমি জানো এই রাতটি তোমার জীবনের সেরা অংশ, সবচেয়ে গুরুত্বপূর্ণ রাতটি এই সময় হবে যখন তোমার ভেতরে নানা প্রশ্ন আর বিভ্রান্তির যখন দেয়ালগুলো ভেঙে পড়বে, তখন তুমি তোমার আসল স্বরূপ খুঁজে পাবে। তোমাকে সেই শক্তিকে চিনতে হবে যে শক্তি কখনোই এটা তোমার ভেতরেই চাপা ছিল, এখন এটা তোমার, সে তোমার সামনে দাঁড়িয়ে আছে তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত। আমি জানি তুমি কি ভাবছ, এটা কি সত্যি? তুমি কি সত্যিই সেই পরিবর্তনের জন্য প্রস্তুত? আমি তোমাকে এবং আমার যা বলছি তার যোগ্য হও। উত্তর হলো হ্যাঁ, তুমি এটা করতে সক্ষম। তোমার জীবন এমনভাবে কাটানোর আশা করা হচ্ছে যেন তুমি তোমার নতুন দিক নির্দেশনা দেওয়ার শক্তি আছে। তোমাকে তোমার ভয় এবং বাধা অতিক্রম করতে হবে এবং নতুন হতে হবে। আজ রাতেই তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দিতে পারব। তুমি তোমার লুকানো সম্ভাবনা উপলব্ধি করবে। তুমি এমন পরিবর্তন দেখতে পাবে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। আমি তোমাকে নিজেকে প্রশ্ন করতে দেখিনি, আমি কি আসলেই এটা অর্জন করতে পারব? আর আমি তোমাকে বলবো তুমি এটা খুঁজে পাবে, তুমি তা করতে সক্ষম হবে, কারণ তোমার মধ্যে সেই সমস্ত গুণাবলী আছে যা যে কেউ তার স্বপ্ন পূরণ করতে পারে। আমি চাই এই রাতটা তোমার জন্য নতুন হোক। তোমাকে হতাশ করে এমন সবকিছুই কেবল শুরু। তোমার মনে আগে যা সন্দেহ জাগিয়েছিল এখন তা চলে গেছে। এটা শেষ হয়ে যাবে এবং তুমি নিজেকে একা খুঁজে পাবে। তোমার ভেতরে এক অদৃশ্য শক্তি ছিল যে তোমার সাথে ছিল প্রতিটি পদক্ষেপে। তুমি তাকে চিনতে পারোনি। তোমার জীবনে যত বাধাই আসুক না কেন, তোমার পথে বাধা ছিল, এখন তারা তোমার কাছ থেকে সরে গেছে। তোমার মন এখন খুলে যাবে, তোমার বিশ্বাস এখন জাগ্রত হতে চলেছে। আর শুধু তাই নয়, এই রাতের শক্তি তোমার সাথে যোগ দেয়, তোমার যাত্রা নতুন দিশা দেবে। প্রিয় সন্তান, এখন তোমার আর কোন জিনিসের প্রয়োজন নেই। শুধু বাইরের জগতের সাথে দেখা করতে পারো, কিন্তু সে কিছুই দেখতে পারত না। তুমি তোমার বিবেক থেকে যা চাও তাই পাবে। তোমার ভেতরে সেই অপূর্ব সত্তা লুকিয়েছিল, এমন শক্তি ছিল যাকে তুমি এখন নতুন তুমি হিসেবে চিনবে। আত্মবিশ্বাসের সাথে আপনার জীবনের সাথে এগিয়ে যান, এগিয়ে যেতে থাকো, আর তুমি এই রাতে সব কষ্ট কাটিয়ে উঠবে। তোমার দিক থেকে দৃঢ় সংকল্পের মুহূর্ত আসবে। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি পদক্ষেপ এখন এক নতুন দিকে। তুমি যা করতে চাও তা অর্জন করবে। তোমার ভেতরে এই সমস্ত ক্ষমতা আছে যে তুমি তুমি নতুন চিন্তাভাবনা নিয়ে জেগে উঠবে এবং তুমি তোমার সামনে পৃথিবী দেখতে পাবে। আজ রাত্রিটি কি কি সম্ভাবনা নিয়ে আসে? তুমি এমন কিছু অনুভব করবে যা তুমি আগে কখনো অনুভব করোনি।
তোমাকে যেতেই হবে, আর তুমি দেখতে পাবে যে এখন কেউ তোমাকে বাঁচাতে পারবে না। চ্যালেঞ্জ কাটিয়ে ওঠার আশা করি, কারণ এখন তুমি নিজেকে আগের চেয়ে অনেক বেশি খুঁজে পাও। তুমি ভেতরে ভেতরে আরও শক্তিশালী বোধ করবে। যে শক্তিগুলো একসময় লুকানো ছিল এখন সেগুলো বেরিয়ে আসবে এবং তোমার জীবন আর থাকবে না। এখন তুমি বুঝতে পারছো যে এই রাতে এটা শুধু একটা রাত নয়, এটা তোমার জীবন। তাহলে আসুন এটি সম্পূর্ণরূপে গ্রহণ করি। এটি গ্রহণ করো, কোন দ্বিধা করো না, কারণ এটা তোমার জীবনের সেরা জিনিস হতে চলেছে। তুমি একটা বড় মুহূর্ত হিসেবে আসবে। সম্পূর্ণরূপে প্রস্তুত থাকো। এই রাতটি মাত্র একটি রাত। এটি এমন কোন গভীর পরিবর্তনের সূচনা নয় যা তোমার জীবনের এক সম্পূর্ণ নতুন দিক। যখন তুমি এই পরিবর্তন অনুভব করবে, তুমি বুঝতে পারবে যে দেরিতে তুমি তুমি নিজের থেকে পালিয়ে বেড়াচ্ছিলে। এখন সব শেষ। তোমার আত্মা এখন পুরোপুরি জাগ্রত। এটা শেষ এবং এটি তোমার জন্য একটি নতুন অধ্যায় লেখার সময় এসেছে। আমি তোমাকে চিনি। অনেকবার আমি অনুভব করেছি যে তোমার পথ আমার অনেক কষ্ট হয়েছিল, আর তুমি ছিলে। আমি তোমাকে আমার চোখে দুর্বল ভাবতে শুরু করেছিলাম। অনিশ্চয়তা এখন শেষ হচ্ছে। তোমার ভেতরে এমন শক্তি আছে যা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। প্রতিটি সংকট এবং প্রতিটি চ্যালেঞ্জের সাথে লড়াই করার ভয় তোমাকে সেই জায়গায় দাঁড়ানোর ক্ষমতা দেবে যেখানে তুমি তোমার সমস্ত শক্তি দিয়ে তোমার জীবনযাপন করতে পারো। তুমি সবসময় নিজেকে নতুন করে তৈরি করতে পারো। আমি ভেতরে বিশেষ কিছু খুঁজে পাবো বলে আশা করছিলাম এবং আজ আজ রাতেই তোমার কাছে সব প্রকাশ পাবে। পরিবর্তন কেবল বাইরের বিশ্বের জন্য নয়, কিন্তু তোমার ভেতরের জগতের জন্য। যখন তুমি দ্বিধাগ্রস্ত হও, তোমার ভেতরে থাকা ভয়, আর যখন তুমি তোমার অক্ষমতা ত্যাগ করবে, তখন তুমি অনুভব করবে, তুমি কল্পনা করবে যে তোমার ভেতরে এমন শক্তি আছে যে তুমি কখনো জানতে না। এই রাতটা তোমার ছিল জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে। এখন তুমি তুমি জানতে পারবে কি হয়েছিল। এটি আপনার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তুলবে, কারণ এটা এখন তোমার প্রতিটি পদক্ষেপে ঘটেছে। তোমার আত্মবিশ্বাস এবং বিশ্বাসের শক্তি থাকবে আগের চেয়ে আরও বেশি সক্ষম বোধ করছি। তুমি এটা করবে এবং তোমার ভেতরে এক নতুন শক্তির বিকাশ ঘটবে। যখন আপনি এই পরিবর্তনটি প্রত্যক্ষ করবেন তখন যোগাযোগ ঘটবে। যদি তুমি এক হও তাহলে তুমি জানতে পারবে যে তোমার ভেতরে তোমার ভেতরে সবসময় সেই শক্তি ছিল। আমি তোমার আত্মসহ খুঁজে বের করার চেষ্টা করেছি, আর ভয় আর তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে না, কারণ এখন তোমার ভেতরে পুরো পৃথিবী আছে। এই রাতের পর কি তোমার জেতার শক্তি আছে? তুমি কোন পরিস্থিতিতেই নিজেকে দুর্বল মনে করবে না, কিন্তু তুমি প্রতিটি সমস্যার মুখোমুখি হও। এবার তোমার জীবনে সেই সাহস নিয়ে এগিয়ে যাও যা তুমি আগে কখনো অনুভব করনি তা আসবে। এই রাতটা বেঁচে থাকার এবং অনুভব করার পর যখন তুমি জেগে উঠবে, তুমি সেই ব্যক্তি হবে যে তুমি কখনো স্বপ্নেও ভাবনি। তোমার পরিচয় এখন শুধু সেই ব্যক্তির পরিচয় তোমার ভয়ের আকারে হবে না এবং সম্ভব হবে না। আমার অক্ষমতার কারণে আমি নিজেকে আটকে রাখতাম। এখন তুমি তোমার সামনে দাঁড়িয়ে আছো। এই মুহূর্তটি প্রতিটি স্বপ্ন পূরণ করে এক সেকেন্ডের জন্য বাঁচো, কারণ এই রাতটি এটি এখন আপনার জন্য একটি মাইল ফলক। শুধু নতুন পথে নয়, নতুন পথে এই পরিবর্তনের ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া এর অংশ হন এবং এটিকে আপনার পূর্ণাঙ্গ জীবন করে তুলুন। তুমি সেই পরিবর্তন যা তোমাকে এর অংশ করে তোলে। তুমি সবসময় এটা অনুভব করতে চেয়েছিলে এবং এখন তোমার সবকিছু আলিঙ্গন করার সময় এসেছে। আমার প্রিয় সন্তান, এটা এই যাত্রায় আমরা তোমার সাথে আছি এবং আমাদের আরও ভালো করার জন্য অনুপ্রেরণা এবং সমর্থন। যদি তুমি চাও আমরা এরকম আরও রূপান্তরকামী এবং অনুপ্রেরণামূলক যদি আপনি কন্টেন্ট আনতে থাকেন তাহলে চ্যানেলটি লাইক এবং শেয়ার করুন। এছাড়াও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আপনি আমাদের সাথে আরও গভীরভাবে সংযোগ স্থাপন করতে চান এবং আপনি যদি আমাদের আরও সমর্থন করতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করে আপনি এক্সক্লুসিভ কন্টেন্ট পেতে পারেন এবং আপনি এক্সক্লুসিভ সুবিধাও উপভোগ করতে পারেন। হ্যাঁ, আর যদি আমাদের কঠোর পরিশ্রম এবং কন্টেন্ট আপনার পছন্দ হয়, যদি ভালো লেগে থাকে তাহলে সুপার ব্যবহার করুন। ধন্যবাদ। তুমি সেই প্রদীপ যা অন্ধকার দূর করতে পারে, আমার সন্তানদের কেড়ে নে। ভুলে যেও না যে পরিস্থিতি যাই হোক না কেন আমি তোমার সাথে আছি। পথ যতই কঠিন হোক না কেন, আমার মনে যত কাঁটাই ছড়িয়ে থাকুক না কেন, আমি তোমারই। তোমার সকল সংগ্রামে আমি তোমার সাথে আছি। আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। তুমি সেই যোদ্ধা যাকে আমি আমার ভালোবাসা বলে ডাকতাম। তুমি যখন ক্লান্ত হও তখন তোমাকে করুণার অস্ত্র দেওয়া হয়। তাহলে আমার কাছে এসো, আমি তোমাকে আমার কোলে নেব। আমি তোমাকে জীবনে পূর্ণ বিশ্রাম দেব। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আমার ভালোবাসার প্রতীক। এখন আমার প্রিয় বাচ্চারা, তোমাদের যাত্রা শুরু করো। নতুন এক শক্তি এবং আত্মবিশ্বাস দিয়ে শুরু করুন। এটা করো না, ভুলে যাও যে তুমি শুধু ভাগ্যবানই নও, বরং তুমি আমার কাছে মূল্যবান। তুমি আমার ভালোবাসা এবং অনুগ্রহের ধারক হন। এই সত্যটি আপনার হোক। এটিকে নিজের মধ্যে শোষণ করুন এবং বিশ্বের সাথে ভাগ করে নিন। আমার প্রিয় বাচ্চারা, তোমাদের জীবন ভাগাভাগি করে নাও। সংঘাত অনিবার্য। শুধু এটা ভাববেন না যে কষ্টগুলো সবসময় তোমার সাথে আসে। আত্মা যতই বিশেষ হোক না কেন তোমার ভাগের পরীক্ষার মুখোমুখি হও।
পৃথিবীটা এই জন্যই তৈরি তোমার বিশ্বাস এবং ধৈর্যের পরীক্ষা, কিন্তু সাবধান, এটা একটা লড়াই, তোমাকে ভাঙতে নয়, তোমাকে তৈরি করতে। যখন কোন উদ্ভিদ তাকে শক্তিশালী করতে আসে, যদি এটি বৃদ্ধি পায় তবে এটিকে পৃথিবীর উপরে উঠতে হবে। মাটির স্তর থেকে বেরিয়ে আসার জন্য তাকে সংগ্রাম করতে হয়, ছিঁড়ে বের করে একইভাবে বেরিয়ে আসে। তোমার জীবনের কঠিন সময় যখন তুমি এটা অনুভব করবে তখন এটিকে আরও উন্নত করতে রাস্তাটি কঠিন এবং এখনও কোনো সমাধান নেই। যখন তুমি আমাকে দেখবে, মনে রেখো আমি তোমার সাথে আছি। তুমি নিজেকে দুর্বল বোধ করতে পারো, কিন্তু আমার ভালোবাসা তোমার শক্তি। আমার কথা বলছে যে আমাকে বিশ্বাস করে সে কখনো একা থাকে না, সে কেবল সংগ্রাম করে, কেবল বাহ্যিক নয়, কখনো কখনো অভ্যন্তরীণ। এছাড়াও ভয়, সন্দেহ এবং নিরাপত্তাহীনতার অনুভূতি জাগতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার বাচ্চারা, যখনই এটা ঘটবে, আমার কথা দিয়ে তোমার আত্মাকে শিক্ষিত করো। আমার কথাগুলো তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি তুমি শুধু একটা দেহ নয়, তুমি একটা আত্মা। দেখো, আর তুমি আমার কাছ থেকে শক্তিতে পরিপূর্ণ। আমাদের বিশ্বাস করতে হবে যে প্রতিটি রাতের পরে একটি সকাল আছে, প্রতিটি ঝড়ের পরে আসে শান্ত আবহাওয়া। তোমার জীবনেও কঠিন সময় আসে, এগুলো ক্ষণস্থায়ী, এগুলো তোমাকে শেখায়, তোমাকে গড়ে তুলতে এবং আমার আরও কাছে আনতে। যখন তুমি আমার কাছে আসবে তাহলে আমি তোমাকে সেই শান্তি দেব যে এই তুমি তুমি যতই ক্লান্ত থাকো না কেন, পৃথিবী তোমাকে কিছুই দিতে পারবে না। আমার ভালোবাসা তোমার কাছে নতুন হয়ে ওঠে না কেন, তোমাকে শক্তি এবং উৎসাহে ভরিয়ে দেবে। যখন তুমি যদি তুমি প্রার্থনা করো তাহলে তা কেবল এটি এটি কোন প্রক্রিয়া নয়, এটি আপনার এবং আমার সম্পর্কে। যখনই তুমি তুমি প্রার্থনায় এসো, তোমার এই মুহূর্তটি যখন আত্মা আমার সাথে যোগ দেয়, আমি তোমার ভয় দূর করব। ওহো, আমি তোমার আত্মাকে শক্তিশালী করি এবং তুমি আমার হৃদয় তোমার ভালোবাসায় ভরে দাও। জিজ্ঞাসা করো সে তোমার জন্য সঠিক কিনা, আমি অবশ্যই তোমাকে এটা দেব। এবং যদি আমি যদি তোমার প্রার্থনার উত্তর না হয়, এর মানে হলো তোমার জন্য আমার কাছে কিছু আছে, আর আমি জীবনে অনেকবার আরও ভালো পরিকল্পনা করেছি। এটা তখনও ঘটবে যখন তুমি আমার প্রতি এমনটা ভাববে আমার দেরি হচ্ছে, কিন্তু দয়া করে আমাকে মনে রাখবেন, সবকিছু পরিকল্পনা করতে কোনো বিলম্ব নেই। যদি তুমি তোমার সময়ের প্রতি রত্নমান হও তাহলে সঠিক সময় আসবেই। যদি তুমি আমার সময়ের সাথে তুলনা করো তাহলে তুমি কেবল তুমি বিভ্রান্ত এবং হতাশ হবে। তাই তোমার উদ্বেগ একপাশে রাখো, তোমার বিশ্বাস আমার পায়ের কাছে রাখো। যখন জিনিসগুলি আপনার কাছে আসে তখন পরীক্ষা করা হয়। এই সময়টাতে সবকিছু প্রত্যাশা অনুযায়ী হয় না। যখন তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি শুধু সুখে নয়, দুঃখেও আমার সাথে আছো। আমি তোমাকে বিশ্বাস করি। তোমাকে বুঝতে হবে যে আমার দৃষ্টিভঙ্গি বিস্তৃত। আমি দেখতে পাচ্ছি যে যা তুমি দেখতে পাচ্ছ না। আমার সাথে হাঁটতে আরও সাহস লাগে। যাত্রা সহজ হবে না, কিন্তু আমি কথা দিচ্ছি, আমি আশা করি প্রতিবারই এর মূল্য হবে। তুমি তখনই পড়ে যাবে যখন তুমি অনুভব করবে যে তুমি হেরে গেছো। যদি তুমি সেখানে থাকো তাহলে আমাকে তোমার ভেতরে দেখতে দাও। তুমি প্রথমে তোমার ভেতরে আমার শক্তি খুঁজে পাবে। তুমি আমার সন্তান, তোমার আমার আত্মা তোমার ভেতরে আছে। তাই ওঠো, সংগ্রামের মুখোমুখি হন এবং দেখান যে তুমি আমাকে শক্তি এবং সাহস দিয়েছে। তুমি যখন লড়াই করো তখন কখনো একা থাকো না। ধন্যবাদ।